এই ভিডিওটা হলো গতকালকের, মানে রবিবারের। আমরা রেডি হয়ে গেছিলাম, আমরা যাচ্ছিলাম আমার বান্ধবী অনিন্দিতার বাড়িতে। তোমরা সবাই জানো, কিছুদিন আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম, ওরা এই কিছুদিন, জাস্ট কিছুদিন হলো মুম্বাইতে শিফট করেছে। তো কিছুদিন আগে আমাদের বাড়িতে এসেছিল, আজকে আমরা ওদের ওখানে যাচ্ছি। বেশ অনেক দিন ধরে প্ল্যান চলছে যাব যাব, কিন্তু আর হয়ে উঠছিল না। তো ফাইনালি আজকে আবার যাচ্ছি, তাও আবার অনেকটা লেট করে। ওরা বলছিল যে শনিবার দিন সন্ধ্যে থেকে যেতে, তাহলে অনেকটা সময় পাওয়া যাবে, অনেকটা গল্প করা যাবে। যেহেতু ছোট বাচ্চা, তাছাড়া স্পর্শরও কিছু কাজ বাকি ছিল স্কুলের, তো এই কারণে আর গেলাম না। তো ভাবছিলাম স্যাটারডে নাই গেলাম, সানডে একদম সকাল সকাল যাব। কিন্তু স্পর্শের বাবা আবার গেছিলো বাজারে। বাজার থেকে ফিরে সব কিছু গুছিয়ে গাছিয়ে সবাইকে নিয়ে মোটামুটি যেতে যেতে অনেকটা লেট হয়ে গেছে, অনেকটা মানে বেশ অনেকটাই। আমি তাকে বলছিলাম, তুই বেশি কিছু করিস না ছোটো বাচ্চা নিয়ে, আমরা পৌঁছলে দুজন মিলে করব। ভাগ্যিস কথা শোনেনি, মানে না শোনারই কথা, কারণ আমরা পৌঁছেছি অনেক লেট করে, 1:30 মতো বেজে গেছে। পৌঁছে লাঞ্চ করতে বসে গেছি, আর লাঞ্চে অনেক কিছু আইটেম ছিল, আর প্রতিটা রান্না ভীষণ টেস্টি ছিল। তো যাই হোক, বাচ্চাগুলো ভীষণ খুশি। দুপুরের জমজমাট রান্না, তারপর বিকেলবেলা দুতলা ফল, পায়েস, সব মিলিয়ে দিনটা অনেক ভালো কেটেছে। রাত্রে থাকার কথা ছিল, যেহেতু স্পর্শ আবার স্কুল খুলছে, বেশ অনেক দিন হ্যাবিটটাও নেই সকাল সকালে ওঠার, তাই ভাবলাম ঠিক আছে চলে আসি, পরে আবার আসা যাবে। সব মিলিয়ে একটা সারাটা দিন আমরা বেশ ভালো কাটিয়েছিলাম।